উত্তরপ্রদেশ মণিপুর নিয়ে বড় কথা বলেন, আজ 5 দিন হয়ে গেল আপনার ভাইপো গ্যাং জড়িত এতে, আপনার মুখ বন্ধ। কসবা ল কলেজের ঘটনা নিয়ে এবার মমতাকে নিশানা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি বলছেন, যোগী আদিত্যনাথ হিমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন, 24 ঘন্টায় হিসেব হয়ে যাবে, কোর্ট পর্যন্ত যেতে হবে না। কসবা ল কলেজের ঘটনা নিয়ে এবার মমতাকে নিশানা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, উত্তরপ্রদেশ মণিপুর নিয়ে বড় বড় কথা বলেন, আজ 5 দিন হয়ে গেল আপনার ভাইপো গ্যাং জড়িত এতে, আপনার মুখ বন্ধ। কসবা ল কলেজে ঘটনা নিয়ে এবার মমতাকে নিশানা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি বলছেন, যোগী আদিত্যনাথ হিমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন, 24 ঘন্টায় হিসেব হয়ে যাবে, কোর্ট পর্যন্ত যেতে হবে না। কসবা ল কলেজের ঘটনা নিয়ে এবার মমতাকে নিশানা শুভেন্দু অধিকারী। উত্তরপ্রদেশ মণিপুর নিয়ে বড় বড় কথা বলেন, আজ 5 দিন হয়ে গেল আপনার ভাইপো গ্যাং জড়িত এতে, আপনার মুখ বন্ধ। কসবা ল কলেজের ঘটনা নিয়ে এবার মমতাকে নিশানা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
যোগী আদিত্যনাথজির মতো সরকার আনুন, হিমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন। রেপ করছে যারা না, কোর্ট পর্যন্ত যেতে হবে না, 24 ঘন্টা হিসাব হয়ে যাবে। আজকে মুখ বন্ধ কেন? সব কথায় তো আপনি ফটফট ফটফট করেন, উত্তরপ্রদেশ নিয়ে ফটফট ফটফট করেন, মণিপুর নিয়ে ফটফট করেন। 5 দিন হয়ে গেল কসবা ল কলেজ আপনার বাহিনী করেছে ভাইপো গ্যাং, মনোজিৎ, জুবের, আপনার ভাইপো গ্যাং করেছে, আপনার মুখ বন্ধ। আপনার সোশ্যাল মিডিয়ায় বক্তব্য নেই, সাংবাদিক সম্মেলন নেই।
উত্তরপ্রদেশ মণিপুর নিয়ে বড় বড় কথা বলেন, আজ 5 দিন হয়ে গেল আপনার ভাইপো গ্যাং জড়িত এতে, আপনার মুখ বন্ধ। কসবা ল কলেজে ঘটনা নিয়ে এবার মমতাকে নিশানা শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.